আপনার সম্পাদিত সমাজ দর্পণ পত্রিকার বর্তমান অবস্থা কী?
আমার পত্রিকার নাম সমাজ দর্পণ নয়, সমাজ দর্পণ কথা।
আচ্ছা,
এটা অনেকেই ভুল করে থাকে।
হ্যাঁ, সমাজ দর্পণ কথা, হ্যাঁ, ওই নামেই রেজিস্ট্রেশন।
তো যাই হোক, সমাজ দর্পণ কথা পত্রিকাটার রেজিস্ট্রেশনটা আছে। আর পত্রিকার অবস্থা খারাপ নেই, কিন্তু বর্তমানে আমি একটু শারীরিক অসুস্থতার কারণে এই দু হাজার পঁচিশ সালের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত করার পর থেকে পত্রিকাটা আমি বন্ধ করতে বাধ্য হয়েছি। কিন্তু পত্রিকাটার অর্থনৈতিক সচ্ছলতা নেই ঠিকই, তবুও দু চারটে যে বিজ্ঞাপন কালেকশন করে আমার সংবাদপত্রটার খরচাটা উঠে যেত, কিন্তু তার জন্য কোনো অসুবিধা হয়নি। পত্রিকাটা চালালে চালাতে পারতাম, কিন্তু বর্তমানে শারীরিক অবস্থার আমার সুস্থতা নেই বলেই আমি আজকে পত্রিকাটা বন্ধ করতে বাধ্য হয়েছি।
আপনি কি এরকম চাইছেন যে আপনার পত্রিকাটা, ওটা তো একটা রেজিস্টার্ড পত্রিকা, তো সেক্ষেত্রে বর্ধমানের কোনো যদি কোনো ব্যক্তি আপনাকে সম্পাদনায় সাহায্য করে আর কি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হুম। না, ব্যাপারটা হচ্ছে কি, আমাকে সাহায্য করার জন্য আমি কিন্তু সেরকম মানসিকতা নিইনি।
আর্থিক নয়, যেটা হচ্ছে সম্পাদনায় সাহায্য। কারণ বর্ধমানের অনেক তো নতুন কবি সাহিত্যিক অনেকেই উঠে এসেছে, অনেকের স্বপ্ন আছে, কিন্তু পত্রিকা যে একটা প্ল্যাটফর্ম সেই হিসাবে তো অনেকে পায় না।
হুম হুম।
তো সেরকম যদি কোনো যুবক এগিয়ে আসে বা যুবক বা যুবতী নতুনেরা যদি এগিয়ে আসে, তাহলে আপনি কি করবেন?
এখন কথা হচ্ছে, পত্রিকাটা আমি যেভাবে সংবাদগুলো যেগুলো সাজাতাম, যেভাবে অলঙ্করণ করতাম, আমার একটা অন্যান্য সংবাদপত্রের যে ধ্যান ধারণা তার থেকে নতুন ধ্যান ধারণা নিয়ে আমি পত্রিকাটা করেছিলাম।
হ্যাঁ, একটা নিজস্বতা ছিল।
হ্যাঁ, নিজস্বতা ছিল। আমার যে পত্রিকার যে অলঙ্করণটা অন্যান্য পত্রিকায় বর্ধমানে যেসব অনেক আছে তাদের সাথে কিন্তু আমার পত্রিকা সম্পূর্ণ একটু আলাদা ধরনের। কেন সে আমার যে নতুন ভাবনা নিয়ে ধরুন একটা সমাজের যে এরকম প্রতিবেদনমূলক ছড়া এই নিউজগুলো করতাম। আমি নিউজ প্রকাশ হওয়ার পরে কয়েকটি পত্রিকায় দেখেছি, অবশ্য যদিও বিভিন্ন সম্পাদকের ভাষা, সংবাদ পরিবেশনের ভাষাটা আলাদা, কিন্তু আমি নিজের পত্রিকাটার ব্যাপারে বলছি, আমি সম্পূর্ণ একটা নতুন ভাবনা নিয়ে পত্রিকাটা করেছিলাম, যে এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি অন্যান্য পত্রিকার সাথে আমার পত্রিকার অনেক মানে প্যারালাল কিছু থাকে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ এখন তাহলে মূলত আপনি
কিন্তু কথা হচ্ছে আমি হিংসা প্রবণ মন নিয়ে বা গর্ব করি না নিজের পত্রিকা নিয়ে, তবে একটা পার্থক্য একটা আছে, ছিল।
হ্যাঁ এক হ্যাঁ এখন এখন মূলত তাহলে আপনার শারীরিক দিক থেকে শারীরিক অক্ষমতার জন্যই বর্ধমানের এরকম একটা পত্রিকা মানে বন্ধ হতে চলেছে।
হ্যাঁ, হ্যাঁ।